স্বাগতম আজকের ভিডিওতে। আমি এখন আছি কুড়িগ্রাম জেলায়। বাংলাদেশের উত্তরের এক শান্ত, সবুজ আর নদীমাতৃক জেলা হলো কুড়িগ্রাম। চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো কুড়িগ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। এখন মূলত কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলাতে অবস্থান করতেছি এবং এই পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আর এখানে যে ট্রলারগুলো দাঁড়ানো এটা মূলত হচ্ছে রৌমারী ট্রলারঘাট। তো এখান থেকে আমাকে হচ্ছে যাইতে হবে চিলমারিতে ট্রলার দিয়ে, দেন চিলমারি থেকে তারপর যাইতে হবে কুড়িগ্রাম সদরে। সো আজকের এটাই হচ্ছে আর কি আজকের ম্যাপ। গতকালকে ছিলাম হচ্ছে এখানেই রৌমারীতেই, ডাক বাংলোতে ছিলাম। আর সকাল সকাল নাস্তা করব। ওকে। বাংলাদেশের উত্তরে সীমান্তবর্তী একটি এলাকা কুড়িগ্রাম। একদিকে ভারত সীমান্ত, অন্যদিকে ছুটে চলা নদী। এ যেন প্রকৃতি আর মানুষের বাসস্থানের এক অনন্য উদাহরণ। এ জেলার বুক চিরে বয়ে গেছে ব্রহ্মপুত্র, ধরলা আর তিস্তার মতো বিশাল নদী। বর্ষা এলে কুড়িগ্রাম যেন নীল জলের রাজ্য হয়ে ওঠে। তীব্র স্রোত, চর গঠনের খেলা আর সেই সঙ্গে মানুষের জীবনযুদ্ধ, সব মিলিয়ে কুড়িগ্রাম এক জীবন্ত উপাখ্যান। কুড়িগ্রামের মানুষ সরল, অতিথিপরায়ণ। তাদের হাসিমাখা মুখে লুকিয়ে আছে এক অন্যরকম সৌন্দর্য, যেখানে নেই শহরের কোলাহল, আছে আত্মার প্রশান্তি। কৃষি এখানকার মূল অবলম্বন। নদীর ফলি মাটিতে ফসল ফলানো যেন এক প্রাকৃতিক শিল্প। ধান, পাট, ভুট্টা সবুজে ভরে যায় চরাঞ্চলের মাঠ। সন্ধ্যায় যখন সূর্য ডুবে যায় নদীর পাড়ে, তখন কুড়িগ্রাম হয়ে ওঠে এক কবিতার মতো। হাওয়া চলে চরপথ ধরে, আর দূর বাজে মসজিদের আজান। এই শহরে যেন সময়ও হাঁটে ধীরে ধীরে। এ জেলায় আছে ইতিহাস। উলিপুরের পুরনো জমিদার বাড়ি যেন প্রাচীন বাংলার সাক্ষী। চিলমারি ঘাট এক সময় ছিল ব্যবসা বাণিজ্যের কেন্দ্র। আরও রৌমারী চর প্রকৃতির এক মায়াবী সৃষ্টি। পরিশেষে বলা যায়, কুড়িগ্রাম শুধু একটি জেলা নয়, এ এক অনুভব, এক জীবনধারা, এক প্রেরণা। এখানে এলে আপনি প্রকৃতির সবচেয়ে কাছাকাছি চলে যাবেন, আর এখানকার মানুষ আপনাকে শেখাবে কিভাবে সীমাহীন কষ্টের মাঝেও ভালোবাসা দিয়ে জীবনটাকে সুন্দর করে রাখা যায়। এটাই কুড়িগ্রাম, নদী, চর আর মানুষের গল্প, বাংলাদেশের এক অপরূপ ছায়াচিত্র। ওকে ভিউয়ার্স, এবার হচ্ছে আমাদের সাইকেল নামানোর পালা। সাইকেলটা আগে হচ্ছে উঠাতে হবে।
এই যে বাবু নাও, সাইকেলটা নামাই
না।
রংপুর, রংপুর, রংপুর আছে, ডাইরেক্ট রংপুর, রংপুর।
ওকে, উঠাই ফেলছি। ওকে বান। এবার হচ্ছে দেখি শহরের দিকে যাব। আগে হচ্ছে সাইকেলটার একটু সেট আপ করতে হবে, জিনিসপত্রগুলো একটু আইলাইছে তো, জিনিসপত্র উপরে উঠে সেট আপ করে তারপর হচ্ছে যাব হচ্ছে চিলমারি শহরের দিকে। এটা হচ্ছে চিলমারি ট্রলার ঘাট বা ফেরিঘাট যাই বলেন। চিলমারি শুধু একটি ঘাট নয়, এটি একটি ইতিহাস, একটি জীবনধারা। ব্রিটিশ আমলে এখান থেকে পণ্যবাহী স্টিমার চলত ঢাকা, নারায়ণগঞ্জ, এমনকি কলকাতা পর্যন্ত। আজও প্রতিদিন শত শত মানুষ এই ঘাট দিয়ে পার হন, কেউ ব্যবসার কাজে, কেউ চিকিৎসা, আবার কেউ শুধু জীবন আর জীবিকার তাগিদে। এখন আছি হচ্ছে চিলমারি উপজেলার রানীগঞ্জে আর কি। তো রানীগঞ্জে বেসিক্যালি অনেক জিনিসপত্র ছিল, মোগল আমলের অনেক স্থাপত্য ছিল, যেগুলো এখন ভেঙে ফেলছে। আমি যতটুকু জানতাম যে এখান দিয়ে রানীগঞ্জে মোগলদের একটা মন্দির ছিল আর কি, মোগলদের তৈরি। আর হচ্ছে মোগলদের তৈরি আরও কিছু জিনিসপত্র ছিল, যেগুলো নাকি এখন ভেঙে নতুন বিল্ডিং করা হয়েছে, তাই আর দেখা হইলো না, আর পাই নাই আর কি। এখন যাচ্ছি হচ্ছে কুড়িগ্রামের অন্য আরেকটি উপজেলা উলিপুরে। সো উলিপুরেই দেখা হচ্ছে। রাইট now আমি আছি উলিপুরে। এটা হচ্ছে কুড়িগ্রাম জেলার একটি উপজেলা। আর এখানে বিকেলবেলার মাঠঘাটের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই, সত্যি কথা বলতে মনোমুগ্ধকর। ও ম্যান, কি ভিউ, একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ভিউ। আশপাশটা একটু দেখেন। এই ভিউটা দেখার জন্য আর কি এখানে দাঁড়ানো, না হয় এখানে দাঁড়াইতাম না, অন্যদিকে মুভ করতেছি আর কি। এখন প্রায় চারটা বাজে। সো আগে হচ্ছে কোথায় থাকবো সেই ব্যবস্থাটা করি, তারপরে হচ্ছে কথা হচ্ছে। ভিউয়ার্স, আপনাদেরকে হচ্ছে কুড়িগ্রামের একটা ন্যাচারাল জিনিস দেখাবো। এগুলো হচ্ছে পাট, যেখানে পাটের কাজ করা হয়। না, টিকটক না, ইউটিউব। হ্যাঁ, এই পাটগুলো দিয়ে কি করেন? মানে এগুলা কি এভাবেই বাজারে বিক্রি করেন নাকি?
না, এটা কোম্পানিতে যায়।
এর কোম্পানি যায়, বিভিন্ন মেলে যায়,
মিলে যায়, মিলে সেই ছুটে হয়।
হ্যাঁ,
সুতে হয়, চট বস্তা তৈরি হয়।
ও বুঝছি। এগুলো আপনারা শুধু গোসাই হচ্ছে মেইলে পাঠান না?
এগুলো হচ্ছে আপনার ভিজানোর পরে এখন শুকাই এখানে আনছে নাকি? এই যে দেখুন সব হচ্ছে পাট এদিকে। ও কি বিশাল পাটের সাম্রাজ্য।
একসময় পাট আমাদের দেশের প্রধান অর্থকরী ফসল ছিল। এদেশে মূলত সাদা পাট ও তোষা পাটের চাষ হয়। এছাড়া বাংলাদেশে পাট গবেষণা প্রতিষ্ঠানের উদ্ভাবিত বেশ কিছু জাত রয়েছে। অনেকেই খাবার টেবিলে পাটের শাক পছন্দ করে থাকেন। পাটের সোনালি আঁশকে কাছ থেকে দেখলে বোঝা যায় এটা কতটা মনোমুগ্ধকর একটি তন্তু। হাতে ধরতে ততটা নরম না হলেও এটি অনেক মজবুত। ফলে পাটের তৈরি বস্তা, কাপড়, ব্যাগ, পর্দা, বিভিন্ন জিনিস নিত্য ব্যবহার্য দেখা যায়।
এই যে এই জেলাতে এসে আপনাদেরকে পেয়ে গেছি। যাক, দোয়া করবেন, বিদায়, আল্লাহ হাফেজ। আমি আজকে দুই তিন দিন যাবৎ উত্তরের পথে প্রান্তরে আছি। তো উত্তরের পথে প্রান্তরে ঘুরতেছি। এখন আছি হচ্ছে কুড়িগ্রাম, আর কুড়িগ্রামের এখন আছি দুর্গাপুর বাজার। তো এই বাজারে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দুর্গাপুর বাজারে এই যে দেখতে পাচ্ছেন দুর্গাপুর বাজারে এই যে দেখতে পারতেছেন আর কি, এগুলো হচ্ছে একদম গ্রামীণ জিনিসপত্র। এ ভাইয়া এক মিনিট, এগুলো হচ্ছে একদম গ্রামীণ জিনিসপত্র, বাঁশের তৈরি। এগুলো হচ্ছে একদম হাতের তৈরি। না না, এগুলো হাত দিয়ে তৈরি না, একদম হাতের তৈরি না? আপনি নিজে তৈরি করছেন এগুলা? এটা কি পাটি না? এটা বাঁশ দিয়ে তৈরি মনে হয়। এগুলোর দাম কত করে?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে না? ও, এখান দিয়ে সবকিছু একদম মানে হচ্ছে হাতের তৈরি। আচ্ছা, ধন্যবাদ নানা, কথা বলে ভালো লাগলো। আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আজকে হচ্ছে কুড়িগ্রামে খাবার খাচ্ছি। আহ রাতের বেলা এখন কুড়িগ্রামে খাবার খাচ্ছি। নিয়েছিলাম হচ্ছে ভাত আর হচ্ছে কুড়িগ্রামের বট, মানে কুড়িগ্রামের ওই যে গরুর ভুঁড়ি আছে না, এটা কুড়িগ্রামে এখানে বিখ্যাত। এই যে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে এখানকার বিখ্যাত আর কি। দেখি ট্রাই করি স্থানীয় খাবার, বলছে যে ভালো হবে অবশ্যই, দেখি।
অ্যাকচুয়ালি ভালো কিন্তু অনেক। এটা যদি বলা হয় যে দশে কত দিল, দশে দশ, দশে দশ পাওয়ার যোগ্য আসলে এই খাবারটা আসলে ভালো। ভিউয়ার্স, এখন আমি আছি কুড়িগ্রাম স্টেডিয়ামে আর কি। কুড়িগ্রাম সদরে যে স্টেডিয়ামটা আছে সেখানে। যদিও ভিতরে এখন হচ্ছে আর্মির লোকরা খেলতেছে, তার কারণে ভিতরে আমি ঢুকতে পারবো না এখন, ভিডিও করা নিষেধ। আর এমনিতেই হচ্ছে মানে ওনারা যখন খেলতেছে তখন ভিতরে ঢোকা নিষেধ আর কি, এই কারণেই। সো এখন আর কিছু করার নাই, বাইরে থেকেই দেখে চলে যেতে হয়েছে। বাট শহরটা সত্যি কথা বলতে একদম অসাধারণ, এবং শহরের প্রতিটা মানুষ খুব সত্যি কথা বলতে খুবই মিশুক। এবং আমি হচ্ছে গতকালকে ছিলাম সার্কিট হাউসে, সো এই কারণে আমাকে সহযোগিতা করছে সার্কিট হাউসে থাকার জন্য এনডিসি স্যার এবং ডিসি স্যার। ধন্যবাদ ওনাদেরকে, আসলে ওনাদের কাছে আমি কৃতজ্ঞ, আর প্রতিটা মানুষের কাছেই কৃতজ্ঞ কুড়িগ্রামের। ভিউয়ার্স, আমি এখন আছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সোনাইহাট স্থলবন্দরে আর কি। সো স্থলবন্দরের সৌন্দর্যটা দেখাই আপনাদেরকে। এই যে এখানে সব হচ্ছে আধুনিক প্রযুক্তিতে পাথর পাথর নিয়ে কাজ করা হয় আর কি। পাথর ভাঙা হয়, দেন হচ্ছে পাথর বিক্রি করা হয়, কয়লা পাথর এগুলোর কাজ করা হয়। আসলে কুড়িগ্রাম এমন একটা জেলা যেখানে আপনি আধুনিক স্থাপত্য থেকে শুরু করে একদম গ্রাম বাংলা দেখতে পারবেন, মানে একের ভিতরে সব। আমি কুড়িগ্রাম সদরে ছিলাম, ওইখানে আপনার ফাইভ স্টার হোটেল, তারপরে আধুনিক সব বিল্ডিং সহ সব কিছু আছে। আবার আপনি যখন এদিকে আসছিলাম ভুরুঙ্গামারীর এদিকে, এদিকে হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য দেখে সব কিছু আছে, মানে একের ভিতর সব। অ্যান্ড কুড়িগ্রামের ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। এবং ভিডিও শেষে অসংখ্য ধন্যবাদ নাজমুল ভাইকে, যিনি আসলে কুড়িগ্রামে না থাকা সত্ত্বেও আমাকে অনেক লোকেশন অ্যান্ড তথ্য দিয়ে হেল্প করছে আর কি। সো অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে।